নন্দিত টকশো উপস্থাপিকা ও সাংবাদিক কাজী জেসিনের পরিকল্পনা, পরিচালনা ও সঞ্চালনায় জিটিভিতে শুরু হয়েছে নতুন টকশো টাইমলাইন বাংলাদেশ। সংগ্রামী সময় পাড়ি দিয়ে এক যুগ পর আবারও টেলিভিশন পর্দায় ফিরলেন তিনি। কাজী জেসিন জানান, জনগণের কাছে দায়বদ্ধ থেকেই বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে নানা প্রশ্নের উত্তর তুলে ধরা হবে টাইমলাইন বাংলাদেশে। সময়োপযোগী অনুষ্ঠানের জন্য ধন্যবাদ জানিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং বিশিষ্ট জনেরা বলেছেন, গণমাধ্যমকে সমাজের দর্পণ হিসেবে কাজ করতে হবে। বাকিটুকু জানাচ্ছেন ইসমাইল হোসেন জুয়েল।
কাজী জেসিন দেশের সংবাদ এবং টকশো উপস্থাপনায় এক পরিচিত এবং জনপ্রিয় নাম। কিন্তু বস্তুনিষ্ঠ সাংবাদিকতার কারণে বিগত ফ্যাসিস্ট আমলে নিপীড়নের শিকার হতে হয় তাকে। সরে যেতে হয় টকশো সঞ্চালনা থেকে, ছাড়তে হয় দেশ।
আমার টকশো বন্ধ করে দেওয়া হয়েছিল, আমাকে মৃত্যুর হুমকি দেওয়া হয়েছিল বহুবার, এবং শুধু তাই না, আমাকে নানান রকম হুমকি, ভয়, ভীতি কন্টিনিউয়াস দেওয়া হচ্ছিল। এখানে কোনো গণমাধ্যমে আমি কাজ করতে পারছিলাম না। দেখবেন প্রতিদিনই রাজনৈতিক বিষয় নিয়ে বিশ্লেষণ, সত্যকে জানার চেষ্টা করব আমরা, তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে।
তবে ফ্যাসিস্ট সরকারের পতনের পর দীর্ঘ এক যুগের বিরতি শেষে তিনি আবার ফিরেছেন তার নতুন টকশো টাইমলাইন বাংলাদেশ নিয়ে। জিটিভিতে প্রচার শুরু হয়েছে সমসাময়িক বিষয় নিয়ে এই নতুন অনুষ্ঠানের।
প্রিয় দর্শক, দীর্ঘ প্রায় এক যুগ পর ফিরে এলাম নিজের কাজের অঙ্গনে একটি নতুন অনুষ্ঠান নিয়ে। দেখতে চোখ রাখুন জিটিভির পর্দায় টাইমলাইন বাংলাদেশ।
কাজী জেসিন জানান, নতুন বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে নানা প্রশ্নের উত্তর খুঁজবে টাইমলাইন বাংলাদেশ। জনগণের কাছে দায়বদ্ধ থেকেই কাজ করবেন তিনি।
এই কাজটা করতে চাই, দায়িত্ব থেকেই, দায়িত্ব নিয়েই করতে চাই, এবং সেই জায়গায় জিটিভি আমাকে সহযোগিতা করছে। আমি কৃতজ্ঞ জিটিভির কাছে এবং আশা করছি যে আমরা অনুষ্ঠানটার মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে একটা ভূমিকা রাখব।
টাইমলাইন বাংলাদেশ অনুষ্ঠানের সাফল্য কামনা করেন বিশিষ্টজনেরা এবং শুভেচ্ছা জানান কাজী জেসিনকে। তাদের প্রত্যাশা, বৈষম্যহীন একটি রাষ্ট্র গড়তে ভূমিকা রাখবে সংলাপ ভিত্তিক অনুষ্ঠানটি।
আপনাদের যে অনুষ্ঠান টাইমলাইন বাংলাদেশ, বাংলাদেশের পক্ষে, সত্যের পক্ষে এবং জনগণকে সঠিক তথ্য জানানোর জন্য।
কাজী জেসিনের মতো এরকম একজন চমৎকার উপস্থাপিকার মাধ্যমে এই অনুষ্ঠানটা অনেক বেশি জনপ্রিয়তা লাভ করবে।
জিটিভিকে শুভেচ্ছা জানাচ্ছি এবং টাইমলাইন বাংলাদেশের সাফল্য কামনা করছি।
ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ইউসিবির পৃষ্ঠপোষকতায় শনি থেকে বৃহস্পতিবার রাত 11টায় জিটিভির পর্দায় থাকছে timeline Bangladesh. Ismail Hossain Jewel, GTV news, Dhaka.